সকল সখীরে বললে রাধে সম্ভব হইল কেমন করে? কুটিলা তো সঙ্গেলে বোঝানো হইত না। রাধারানী বললেন, সখীরি আমার বিপদে গোবিন্দ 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 সার। সখীরে আমার বিপদে গোবিন্দ, আপদে গোবিন্দ, গোবিন্দ দুঃখের সার। গোবিন্দ চরণে সকলে সপে আমার গোবিন্দ রাখিবে। বলে রাধারানী সখীদের নিয়ে চলে গেলেন সূর্যদেবের মন্দিরে। আর কি বললেন? হরিবল। রাধারানী বলে সূর্য পূজা করতে গেলে ব্রাহ্মণের দরকার। বলে কারে আনা যায়? বলে আনা যায় কাকে? বটু ব্রাহ্মণ মধুমঙ্গলকে। ওই মধুমঙ্গলে আনা যায়। এখন মধুমঙ্গল রাধাকুণ্ডের তীর হয়ে আসছে। কৃষ্ণ ছিলেন হেঁটে মুখে বদন তুলিয়া দেখে কে মধুমঙ্গল যাচ্ছে। ও ভাই তাম, কই যাচ্ছিস? মধুমঙ্গল বলছে, জানো ভাই রাধারানী সূর্য পূজা করবে যাচ্ছি, আমারে রাখিস না। হয় বাইরে আমারে সঙ্গে করে নিয়ে যা। হয় না তোরে নিব না। বলে কেন? বলে সূর্য পূজা করিয়ে যা পাই মেয়ের মধ্যে বাঘ বসাই দিবে।
পঞ্চপতিবার ঘন্টা আনান।
হ্যাঁ, এখন গোবিন্দ বলছেন, শুন শুন, আমি কিছু নেব না ভাই, শুধু রাধারানীর চরণ চরণটা যেন পাই, যা পাবি সব নেবে। হয় তাইলে তাইলে তোরে নেওয়া যায়। মধুমঙ্গল বলছে, এই মধুমঙ্গল বলছে তাইলে তোরে নেওয়া যায়। হয় অসময়ে ব্রাহ্মণের বেশ। বলে সকল লীলার অঘটন পটে সীমা যোগমায়ের স্মরণ কর। তাই স্মরণ করা হলো, যোগমায়া দিলেন। আপনারা একটা কথা, এখানে ঠাকুরদাস যারা আছেন আছেন যারা মনে রাখবেন, আস্তে কেশে চুর মানে কেশে চুর আর লাজুক ব্রাহ্মণ যদি হন মৃত্যু অবধারিত। একটু পরে বলছি এই কথাটা তাৎপর্য।
আহা,
এবার কি বললেন? এখন দুই ভাই যাচ্ছে, যাইয়া রাধাকুণ্ডের তীরের সম্মুখে যাইয়া গোবিন্দ ব্রাহ্মণের বেশ, মধুমঙ্গলের ব্রাহ্মণের বেশ, দুই ভাই দাঁড়াইলেন। রাধারানী বললেন, যতই ব্রাহ্মণ বেশ ধারণ করে গোবিন্দ তোমায় দেখে চিনেছে। যখন চিনেন চিনলেন, রাধারানী বললেন, ও সখীরা চেয়ে দেখো পতি তোমালে মূলে শ্যামরূপ দেখি, তোমালে মূলে শ্যামরূপ দেখি,
তোমার মনে রূপ দেখি,
কোন শ্যামকে ধরব সখী তোমার মূলে শ্যামরূপ দেখি। আর গোবিন্দ বললেন, ও মধুমঙ্গল চেয়ে দেখো দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়,
সজবেলা চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়। এবার অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন জটিলা আয়ানকে নিয়ে আসতেছে। বললেন, তোমরা সবাই পূজার আসনে বসে যাও। এখন পূজার আসনে বসলেন মধুমঙ্গল আর সখীরা এইভাবে রাধারানী সহকারে। এখন গোবিন্দ লুকাবেন কোথায়? জটিলা আসতেছে ধরার জন্য। গোবিন্দ কি করলেন? খানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়। হায়রে কানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়।
ওরে কানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়,
যখন যেমন তখন যেমন বুঝে কথা কয়।
যখন তখন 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 বুঝে কথা কয়, কথা কই কই রে কানু বুঝে কথা কয়।
এবার ওই যে বলেছিলাম রাখালদের মধ্যে ওই যে গোবিন্দের সঙ্গে যারা রাখাল ছিলেন, একমাত্র মধুমঙ্গল ছিল খাঁটি ব্রাহ্মণ।
ঘন্টা আনন্দ
খেনে খেনে খাঁটি ব্রাহ্মণ। মধুমঙ্গলে কোনো খাবার দাবার দেখলে আর আর লোভ সামলাইতে পারতো না।
বাবা।
গোচারণে যাওয়ার সময় যদি খোলা কদলি গাছ দেখছে, কইছে না ভাই আমার চরণ আর চলে না যতক্ষণ পর্যন্ত আমি সেবা না করব। এর জন্য এই কথাটা বললাম কেন, ব্রাহ্মণের আসনে বসেছে মধুমঙ্গল, কিন্তু সখীরা ক্ষীরের লাড্ডু এনেছে পূজায়, তাই ক্ষীরের লাড্ডু দেখে বটু সাহেব আর ক্ষীরের লাড্ডু দেখে বটু সাহেব আর এবার
হরে কিরণ লাড্ডু দেখে বটু চাই বারে
পূজা দিতে ওই দাঁড়িয়া।
দেখেছে এখন খেতে হবে, কিন্তু বসেছে কিন্তু পূজার আসন। এর জন্য মানে ক্যাশে চোর, মানে চুরে যদি চুরি করতে যাই যদি খাসি দে, তে কিন্তু কর্মিতা ধরলে কিন্তু হবে, মৃত্যু অবধারিত হইতে পারে। আর ঠাকুরদা লাজুক ব্রাহ্মণ, সরস্বতীর পূজা গেছে না নি, মনুষ্য পূজা, এই বাড়িতে খাইতাম না লজ্জায়, আর এক বাড়িতে না, আর পূজা কিন্তু আছে আমার চার পাঁচ বাড়ি সাত বাড়ি যাইতে হবে, লজ্জা কিন্তু খাবো না খাবো না, এই যে অবস্থা সিরিয়াস, মৃত্যু হইতে পারে। কিন্তু বটু ব্রাহ্মণ মধুমঙ্গল খাঁটি ব্রাহ্মণ, আমি দেখলে খাইতে হবে। তাই সখীরাজ কি করলেন, ব্রাহ্মণকে বরণ করতে হবে। পূজাতে অনেক কিছু লাগে, যাক কমিটির দাদাদেরকে আমি কিছুই বলি নাই। আমরা মনচন্দন পুষ্প অর্পণ করবো, ঠিক আছে? বিদেশি কীর্তনিয়ারা হইলে এত বড় একটা লিস্ট দেন, আমি আপনাদের এলাকার ছেলে তাই আর লিস্ট দিলাম না। হরিবল। আর সূর্য পূজায় অংশগ্রহণ করলে দক্ষিণা দিতে হয়, আমি দক্ষিণা নিব না এখন না, আপনারা মন্দিরের সম্মুখে দিয়ে দিবেন। এবার কি করলেন, পুরোহিতকে দ্বারা বরণ করে পবিত্র দ্বারে করে পুরোহিতকে দ্বারা বরণ করে অর্ঘ্য দিয়া আজ পূজা সমর্পিল। এবার সূর্য পূজা শুরু হয়ে গেল। আপনারা সবাই করজোর করেন সবাই। সূর্য পূজা স্বামীর অমঙ্গল কেটে যাবে, শুধু স্বামীর অমঙ্গল নয়, যত ধরনের অমঙ্গল আছে সব কেটে যাবে। আপনারা আপনি একটু পাশে আছেন দিদি, একটু সাইডে আসেন, সবাই করজোর করেন। বলুন, পূজার প্রারম্ভে আমরা গুরুদেবকে স্মরণ করছি। বলুন, ওম কর্ণমন্নলাকারং ব্যাপ্তং যেন চরাচরম ভবত পদগদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রত্যেকবার প্রণাম করবেন। আপনারা পুষ্প হাতে নেন, কাছে যারা আছেন পুষ্প নেন, প্রত্যেকবার অর্পণ করবেন, আবার অর্পণ করুন। বলুন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবন বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়। পুষ্প অর্পণ করুন। আবার বলুন, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধবন্তরিং সর্বপাপগ্নং প্রণহস্মি দিবাকরম ওম শ্রী সূর্যায় নমঃ। অর্পণ করেছেন। হরে কৃষ্ণ। আপনাদের পুষ্প অর্পণ করেছেন। এখন আপনাদের এবার কোনো মন্ত্র নয়, যার যার মনের বাসনা নিয়ে হরে কৃষ্ণ আপনারা একটা পুষ্প হাতে নেন আর আপনারা করজোড় করেন, যার যার মনের বাসনা নিয়ে গোবিন্দের চরণে অর্পণ করুন। হরে কৃষ্ণ। মনের বাসনা নিয়ে করেছেন তো? এবার পূজা যখন সমাপ্ত হলো, রাধারানী বললেন, ও সূর্যদেব, এই প্রার্থনা করো, তোমার জন্য প্রার্থনা করছি, আমরা যেন আমাদের স্বামী শাশুড়ি ননদ নিয়ে যেন ভালো থাকতে পারি। এখন জটিলা বলছে, আয়ালে চল চলে যাই, বৌমা তো ভালোই পূজা করছে, এই বলে তারা চলে গেল। আর পূজা যখন সমাপ্ত হলো, এবার আরতি করছে। এবার ব্রাহ্মণ মধুমঙ্গল সবার মস্তকে হাত রেখে আশীর্বাদ করছেন।
এবার ব্রাহ্মণ বটু ব্রাহ্মণ সবার মস্তকে হাত রেখে আশীর্বাদ করছে, সবার মাথায় দিয়া হাতে বটু করে আশীর্বাদ, সবার মাথায় দিয়া হাত বটু করে আশীর্বাদ। চলো আইতে হয়ে তাকো। এবার মস্তকে হাত রেখে আশীর্বাদ করছেন, আর এদিকে হরে কৃষ্ণ যা দান করছেন ভগবানের যেন চরণে স্থান করে নেন। এবার সখীরে বলছে, এরাতে গোবিন্দকে নিয়ে একটু দাঁড়া, পূজা করব। তাই ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য দাঁড়ালো দাঁড়ালো রাই কিশোরী দাঁড়ালো দাঁড়ালো, রাধা গোবিন্দের মিলন হলো, মিলন হলো, হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
আনন্দে হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো। জয় রাধে রাধে জয়
এবার রাধারানী সখীদের নিয়ে কি করলেন? রাধারানী করে গেল সখীদের সঙ্গে নিয়ে রাধারানী করে গেল। আর মধুমঙ্গলকে সঙ্গে নিয়ে মধুমঙ্গলকে সঙ্গে নিয়ে গোবিন্দ কি করলেন? গোচারণের দিকে ধাবমান হলেন। ওরে জয় রাধে গোবিন্দ বলে করে দিলা,
হরি জয় রাধে গোবিন্দ বলো হরি রাধে দিলা,
জয় রাধে
হরি জয় রাধে গোবিন্দ বলো হরি রাধে দিলা,
গোবিন্দ লীলা এইখানে রহিলা,
রাধে রাধা গোবিন্দ লীলা এখানে রহিলা,
জয় রাধে রাধা গোবিন্দ বলে জয়
রাধে রাধা গোবিন্দ বলো রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে।
লীলা স্মরণে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা নিজ গুণে ক্ষমা দৃষ্টি কৃপা করবেন। আবার রাত বারোটায় অভিসারে আপনাদের সঙ্গে দেখা হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।